তো হ্যালো বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো বন্ধুরা আশা করি তোমরা সব অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা আজকে আমরা কিছু কেমন বাংলা টু হিন্দি ভাষা শিখব। তো কিছু কেমন আপনি দিয়ে কথাবার্তা যেগুলো আমাদের নিয়মিত ব্যবহৃত হয়। তো বন্ধুরা আমি বর্তমানে তামিলনাড়ুতে থাকি, আর এই চ্যানেলটার মধ্যে তামিল তামিল হিন্দি আর ব্লগ ব্লগ ভিডিও তিন রকমই এই চ্যানেলটার মধ্যে আমি আপলোড করি। তো চলো বন্ধুরা বাংলা টু হিন্দি ভিডিওটা স্টার্ট করা যাক।
তো বন্ধুরা প্রথমে দেখা আছে আপনি কেমন আছেন, এটা হিন্দিতে বলবো আমরা কীভাবে? আপ ক্যাইসে হে, আপ ক্যাইসে হে। আপ মানে হচ্ছে আপনি, এটা যদি তুমি থাকতো তাহলে তুম হয়ে যেত। তারপর দেখো বন্ধুরা আছে আপনি ভালো আছেন তো, এটাকে হিন্দিতে কীভাবে বলবো? ক্যা আপ ঠিক হে, ক্যা আপ ঠিক হে, বা ক্যা আপ বাড়িয়া হ্যাঁ না, আপ বাড়িয়া হ্যাঁ না। তো তারপর দেখো বন্ধুরা আছে আপনি কি করছেন, আপনি কি করছেন, এটা হিন্দিতে কীভাবে বলবো? আপ ক্যা কর রহে হো। তারপর দেখো বন্ধুরা তুমি জিজ্ঞেস করছো যে আপনার শরীর ঠিক আছে তো, এটা হিন্দিতে কীভাবে বলবো? আপকি তাবিয়ত সহি হ্যাঁ না, আপকি তাবিয়ত সহি হ্যাঁ না। আপকি মানে হচ্ছে আপনার শরীর, শরীরকে তাবিয়ত বলে, আর সেই সেইকে মানে ঠিক আছে, ঠিক, ঠিককে সেই বলে। তা হচ্ছে তারপর তুমি বলছো যে আপনি কিছু খাবেন, আপনি কি কিছু খাবেন, এটা হিন্দিতে কী হলো? আপ কুছ খায়েঙ্গে ক্যা, আপ কুছ খায়েঙ্গে ক্যা। তারপর দেখো বন্ধুরা আছে আপনি একটু আরাম করে নিন, আপনি একটু আরাম করে নিন, এটা হিন্দিতে কী বলবো? আপ থোড়া আরাম কর লিজিয়ে, আপ থোড়া আরাম কর লিজিয়ে। আপ মানে হচ্ছে আপনি, আর আরাম মানে হচ্ছে আরামই বলে, বাংলা হিন্দিতে আরামই বলে, আর লিজিয়ে মানে হচ্ছে করে নিন। তারপর দেখো বন্ধুরা তুমি কোনো ভদ্রলোককে জিজ্ঞেস করছো যে আপনি এর আগে কোথায় থাকতেন, এটা হিন্দিতে কী হলো? আপ ইসসে পেহলে কাহা রহতে the, up ইসসে পেহলে কাহা রহতে the. আর এটা মহিলা হয়ে গেলে রহতি থি। তারপর দেখো বন্ধুরা আছে আপনি এখানে কতক্ষণ বসে থাকবেন, এটা হিন্দিতে কীভাবে বলবো? আপ ইহা কব তক ব্যাঠে রহেঙ্গে, আপ ইহা কব তক ব্যাঠে রহেঙ্গে। কব তক মানে হচ্ছে কতক্ষণ। তারপরে দেখো তারপরে দেখো বন্ধুরা তুমি জিজ্ঞেস করছো যে আপনি কি খাবার খেয়ে নিয়েছেন, এটা হিন্দিতে কীভাবে বলবো? আপনি ক্যা খানা খা লিয়া হ্যাঁ, আপনি ক্যা খানা খা লিয়া হ্যাঁ, তার মানে হচ্ছে আপনি কি খাবার খেয়ে নিয়েছেন, খাবারকে খানা বলে। তো বন্ধুরা তারপর দেখো তুমি কাউকে জিজ্ঞেস করছো যে আপনার কিছু অসুবিধা হচ্ছে, এটা হিন্দিতে কী হলো? আপকা কুছ দিক্কত হো রা হ্যায় ক্যা, আপকা কুছ দিক্কত হো রা হ্যায় ক্যা, দিক্কতকে অসুবিধা বলে। তারপর দেখো বন্ধুরা আছে আপনার মাথা ঘুরছে কি, আপনার মাথা ঘুরছে কি, এটা হিন্দিতে কী হলো? আপকো চক্কর আ রা হ্যায় ক্যা, আপকো চক্কর আ রা হ্যায় ক্যা, চক্করকে মানে হচ্ছে ঘুরছে, ঘুরছেকে চক্কর বলে। তারপরে তারপর দেখো বন্ধুরা আছে আপনি এখানে বসুন, এটা হিন্দিতে কী হলো? আপ ইহা ব্যাঠিয়ে, আপ ইহা ব্যাঠিয়ে। তারপর দেখো বন্ধুরা আছে আমি কাল আপনার সাথে দেখা করব, এটা হিন্দি কীভাবে হলো? মে আপসে কাল মিলুঙ্গা, মে কাল আপসে মিলুঙ্গা, আর এটা মহিলা হলে মিলুঙ্গি। তারপর দেখো বন্ধুরা আছে আপনি কিছু বলবেন, তুমি কাউকে জিজ্ঞেস করছো যে আপনি কিছু বলবেন, এটা হিন্দি কীভাবে বলবো? আপ কুছ কাহেঙ্গে ক্যা, আপ কুছ কাহেঙ্গে ক্যা, বা বলেঙ্গে ক্যা। তারপর দেখো বন্ধুরা আছে আপনি নিজের কথা বলুন, এটা হিন্দি কীভাবে বলবো? আপ আপনি বাত কাহিয়ে, আপ আপনি বাত কাহিয়ে, আপনি মানে হচ্ছে নিজের। তো বন্ধুরা যারা নতুনরা এই ভিডিওটা দেখছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, হিন্দি তামিল শেখার জন্য। তো তো বন্ধুরা তারপর দেখো এমনিতে তো সব ঠিকই আছে, এটা হিন্দি হবে ব্যয়সে তো সব ঠিক হে, ব্যয়সে তো সব ঠিক হে, ব্যয়সে তো মানে হচ্ছে এমনিতে। তারপরে আপনি সারা রাত কাজ করছিলেন, এটা হিন্দি হবে आप पूरी रात काम कर रहे थे, आप पूरी रात काम कर रहे थे বা रहती थी। তারপর দেখো বন্ধুরা আছে তাহলে তো কোনো কথাই নয়, এটা হিন্দি হবে ফির তো কোই বাত হি নেই, ফির তো কোই বাত হি নেই, তাহলে কি বলে ফির তো। তো বন্ধুরা আজকে এইটুকুই ছিল ভিডিও। তো তো ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর বন্ধুরা যারা নতুন ভিডিওটা দেখছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর লাইক কমেন্ট করতে ভুলো না যেন। ভিডিওটার মধ্যে কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আর তোমাদের কোনো যদি অসুবিধা হয় কমেন্টে জানিও, আমি আমি ঠিক রিপ্লাই তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা আজকের মতো এইটুকুনি, টাটা।